তো অপরাজিতার বাড়ি চলে এসেছি, আমার প্রিয় বন্ধু বান্ধবী, বন্ধু বললে ভুল হবে, বান্ধবী। তো বন্ধুরা এই ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি অপরাজিতার বাড়ি, মানে আগে যেখানে থাকতো সেই বাড়িও দেখাচ্ছি, আর এখন যেই বাড়িও তৈরি করেছে এত কষ্ট করে সেই বাড়িও তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই তো যেটা দেখাবো সেটা হচ্ছে কামরাঙা গাছ। এখান থেকে অপরাজিতা বলছে রোজ একটা করে কামরাঙা পাড়ে আর খায়, বুঝলে? তাই আর কি করলাম গো। আর এটা হচ্ছে দেখো অপরাজিতাদের বাগান, আমি ব্যাক ক্যামেরা করে দেখাই, ঠিক আছে, তাই বুঝতে পারবে। হ্যাঁ, এটাও অপরাজিতা খায় বলছে।
কত বড় বড় হয়ে গেছে।
তো এটা অপরাজিতাদের বাগান, আর ওটা হচ্ছে ওদের পুরনো বাথরুম, আর ওটা হচ্ছে এই ঘরটাতে চিন্তা করতে পারছো কত কষ্ট করে ওরা দিন কাটাতো, সেই দিন পার করে আজকে ওরা মানে নতুন জীবনে ওরা প্রবেশ করছে। দেখেও ভালো লাগে যে কত পরিশ্রম করে নিয়ে ও ঘরটা তৈরি করছে। তো দেখো বাড়িটা তৈরি হচ্ছে, এখনো হয়নি। এখানেও একটা ঘর তৈরি করছে এখন আপাতত। পুরোনো ঘরে কি বলতো, পুরোনো ঘরে ওরা এখন রান্নার কাজ, রান্না করে আর কি। আর এখন ওই নতুন ঘরে ওরা শিফট করে গেছে, থাকছে, তাও কাজ চলছে। এখানেও একটা রুম হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই ভেতরে।
দেখো আমাদের বোন, আজকে জানলাম যে তুমি মানে মানে ননদ।
কে ও তো এই দেখো কত কষ্ট করেও তৈরি করছে। হ্যাঁ, কষ্টের ফল এখনো পাচ্ছে, বুঝতে পারলে? চলো ঘরটাতে দেখাই। তো এটা হচ্ছে ওদের একটা রুম, মানে এটা ওরা বসার রুম বানাচ্ছে, এখনো তৈরি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হবে।
এটা হচ্ছে আমাদের অপরাজিতার ননদ, ওর ভিডিও আমরা রোজ প্রায়ই দেখি আর কি।
এই দাও, পরিচয় করে দাও।
ওর তোমার নাচও খুব ভালো হয়, তুমি নাকি লজ্জা পাও? আমাকে অপরাজিতা বললো। কেন লজ্জা পাও? তুমি তো খুব ভালো নাচ করো, আমরা দেখি।
ও কয়েকদিনের মধ্যে 15,000 সাবস্ক্রাইবার ফলোয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ওর কয়েকটা ভিডিওতে আমি দেখছি তোর না মানে অনেক নাচ উঠে গেছে, মানে ইয়ে সাবস্ক্রাইবার হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পুচকুটা ওখানে দৌড়াদৌড়ি করছে, এদিকে অপরাজিতার ঠাকুমা আর ওইদিকে অপরাজিতার আরেক মা।
ওরও কি আলাদা চ্যানেল আছে নাকি? বাচ্চারা ও মায়ের সাথেই করে।
আরে কদিন পরে ওটাও খুলে দেবে, যা ও মাটি দিচ্ছে চারদিকে। তো এইখানে আরেকটা রুম দেখো, সব ঘরে না কাজ চলছে ওদের,
হ্যাঁ,
খুব কষ্ট করে ওরা দিন পার করছিল। যাই হোক, এখানেও একটা রুম আছে। এই স্কুটিটা অপরাজিতা নতুন কিনেছে, মানে এটা নিয়ে এখনো মানে যখন মানে কি বলবো শুট করতে যায়, হ্যাঁ নাচ টাচ, তখন এটা নিয়েও যায়।
অপরাজিতা মাঝে মাঝে শুট করতে যায় এটা নিয়ে।
দেখো তোমরা দেখতেও পাও অনেক সময় এই স্কুটি, তাই না? এখনই বেরোবে, এই স্কুটিটাকে নিয়েও বেরোবে, এখনই বেরোবে নাচ করতে। এখানে একটা রুম আছে, আর এখানে ওনার ছাদ। চলো তোমাদেরকে দেখাই। দেখো এখনো কাজ চলছে। আর সব থেকে ভালো কি লাগে বলো তো, মানুষ যখন পরিশ্রম করে সেই পরিশ্রমটা যখন কাজে লাগে না, তখন সেটা খুব ভালো লাগে, বুঝতে পারলে তো? তো এটা হচ্ছে ছাদটা। তবে কি বলতো, অপরাজিতা নামটা সত্যি ওর জীবনে সার্থক হয়েছে, সত্যি অপরাজিত, বুঝতে পারলে তো? এত জীবনে কষ্ট করেছে, এত ও স্টোরিগুলো ওর বলছিল, শুনছিলাম আমি, আগেও শুনেছি, ওর খুব ভালো বান্ধবীও। তো ও জীবনে এত কষ্ট করেছে, তারপরে যখন ও এখন তো ভাইরাল হয়ে গেছে, এখন ওকে সবাই মোটামুটি চেনে, কিন্তু ও যখন একদম কি বলবো মানে খুব খারাপ অবস্থায় ছিল, তখন ওর পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউ ছিল না।
কিন্তু এবার আমরা আলিপুর বাবা মা আমার সঙ্গে চলে যায়, ওখানে থাকে। ওখানে তো ফ্যামিলি বলতে আমার শাশুড়ি মা, আমার ওয়াইফ আর আমার এক
এখন তো সবাই আসছে ওর সাথে দেখা করতে, শুনতেও ভালো লাগে বলো।
হ্যাঁ, আমার মেয়ে ক্লাস 10-এ পড়ে, বড় হয়ে গেছে অনেক, এই জন্য ওই সামনের বছর মাধ্যমিক দেবে।
একটু পরেই আবার সবাই যাবে, সব ইউটিউবাররা নাচ করতে। তো আমাকে বলো তুইও চল দেখি,
হ্যাঁ, 15 বছরে গিয়ে পড়লো।
ওর সাথে আর আমি আর নাচ করলে মানায় আমাকে বলো তো।
আমাদের অ্যাকচুয়ালি অনেক ছোট, তাড়াতাড়িতে বিয়ে হয়েছে।
আর এখানে অপরাজিতার
আমার তো কত 23 বছর বয়সে আমি বিয়ে করেছি।
আরেক বন্ধু। তো এই হচ্ছে ব্যাপার। আর এদের সত্যি কথা বলতে ব্যবহার এত ভালো না, আমরা যে এসছি সকাল থেকে এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানে, মানে অনেকক্ষণ হয়ে গেল, মানে এসছি, থাকছি, গল্প করছি, মনেই হচ্ছে না যে আমি অন্য কারো বাড়িতে বসে আছি, মনে হচ্ছে একদম নিজের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো ও আমার ওয়াইফও তাই, ও তো 16 বছর হয়েছে, 16 বছরে বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটাই নিয়েছে। আমাকে সবাই বলতো যে তোদের এই বাড়ি, এখানে বাড়ি, ওখানে বাড়ি, নে আলাম না, একটাই।
সত্যি এদের ব্যবহার খুব ভালো গো। 100 বছর তোমার বয়স, তোমাকে দেখলে কে বলবে, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80, আর তুমি 100 পেরিয়ে গেছো।
পায় না।
হ্যাঁ
বাহ, কিন্তু 100 বছর
হ্যাঁ, আর ঠাকুমা শুনতে পায় না,
তাই না?
বোঝাচ্ছে না যে 100 বছর হয়েছে,
খুব মানে কান চেটে গেছে, অনেক চিল্লে কথা
তাই
এখনো ঘাস কাটতে যায়।
বলতে হয়।
তাই না?
উনি কিন্তু অপরাজিতার শাশুড়ি মা, শাশুড়ি মা বলতে আমার বাজে লাগে, মানে মা, ঠিক আছে।
আমার ঠাকুমা 82-তে চলে গেছে।
আর ওই যে পুচকি, পুচকি এদিকে কাম কাম কাম, চলে এসো চলে
হ্যাঁ, পুচকে যে
ওর নাম কি?
এসো। তোমার নাম কি বাবা?
নাম বলো শোনা,
হ্যাঁ কি কি আগুনি, কি সুন্দর নামটা, দেখতেও
ভালো করে বলো না।
এইটা বাড়িটা বল।
পনি পনি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আরামসে আসো।
হ্যাঁ হ্যাঁ বসছি, ব্যস্ত হতে হবে না, অত ব্যস্ত হতে হবে না। তোমার নাচটাও তো খুব সুন্দর হয়, তুমি এত সুন্দর নাচটা শিখলে কোত্থেকে?
হ্যাঁ,
মায়ের কাছ থেকে?
বাহ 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 বাহ,
দারুণ দারুণ নাচ হয়, দারুণ দারুণ, আমরা খুব ভালো লাগে আমাদের, জানো তো, খুব সুন্দর লাগে তোমার নাচ দেখতে,
সত্যিকারে
একা একা মা সারাদিন বাড়িতে নাচতেই আছো।
তাই না?
হ্যাঁ, সারাদিন
বাহ।
আরে মায়ের রক্ত থাকবেই।
নাচবে। হ্যাঁ, আর কি বলতো, মায়ের গান বললেই হয়।
ইন্টারভিউটা দিয়ে দাও, তুমি তো তোমার মার থেকে ভালো নাচতে পারো।
ওটাই তো বলছি, মায়ের থেকে ভালো নাচে মেয়ে।
বাহ
মেয়ে এইটুকু বয়সেই মানে কত মিলিয়ন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর যখন বড় হবে তখন কত মিলিয়ন হবে, দ্বিতীয় অপরাজিতা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দ্বিতীয় অপরাজিতা হয়ে যাবে।
আসো এখানে আসো, বসো বসো, আসো আসো বসো।
বাহ, তুমি কোন ক্লাসে পড়ো?
ও ক্লাসে না, ও কলেজে পড়ে,
কোনো ক্লাসে পড়ো না? হ্যাঁ, কোনো ক্লাসে না।
কলেজে পড়ে, ও কলেজে পড়ে, কলেজে পড়ে না ও।
ও কলেজও পড়ে না। ও তা এতটা ভাইরাল হয়েছে, এটা বিশাল ব্যাপার। আমি তো অনেক দিন থেকে ভাবছিলাম আসবো আসবো করে।
কাকুর সাপোর্ট শোনো, এই যে
আমরা না আজকে সকালবেলা ভোরবেলা 5টায় নেমেছি।
শোনো শোনো, একটা কথা শোনো, কাকুর সাপোর্ট ছাড়া অপরাজিতা দাঁড়াতে পারতো না। কাকু দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, মানে না দাঁড়িয়ে থাকে যাতে কেউ বৌমাকে কিছু না বলতে পারে, এতটা সাপোর্ট করে।
জানি তো, জানি জানি, দেখেছি তো ভিডিওতে।
তবে গিয়ে আজকে মানে
ডেফিনেটলি সাপোর্ট ছাড়া না হলেও তো হবে না।
আমার বৌমা হচ্ছে আমার মা।
না, আপনার সাপোর্ট ছাড়া, আপনার ছেলের সাপোর্ট ছাড়া তো এত বড় হতে পারতো না, তাই না?
দেখো কি বললো, আমার বৌমাই হচ্ছে আমার মা, চিন্তা করো
সিরিয়াসলি, এই যে আপনি ভালোবাসেন, মানে এটা কিন্তু মানে সব বাড়িতে যেন এরকম থাকলে তো।
সত্যি। ভালো করে বল, আমি ভুলে গেছি সব পড়াশোনা, একটু মনে করতে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
আরেকবার বল, আরেকবার, আমি ভুলে গেছি সত্যি। বল।
তারপরে
হ্যাঁ, ওই
এখন রথটাকে বার করছে, অপরাজিতার রথ, এই রথ নিয়ে এখন যাবে।
অভ্যেস হয়ে গেছে না।
এই তুই যাবি কি? চল চল চল, ঘুরে আসবি, চল রে।
তুমি একটু দেখে আসো কিন্তু, চুপ করে পড়ে যাও না কিন্তু।
অপরাজিতা রেডি হয়ে গেছে, কিন্তু এত ফ্যান ওর চলে আসছে।
দোকানে আমি তাও।
চলো অপরাজিতা চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো আমরা এগোতে থাকি, মিলিয়ে দেবো।
তো দেখো বন্ধু, অপরাজিতার পাশে আমি নাচ করছি।
না এরকম, হ্যাঁ হ্যাঁ।
জানি ওর পাশে আমাকে মানাচ্ছে না একটুও, তোমরা কিন্তু কমেন্টস আমাকে বলবে, হ্যাঁ? তাও একটু চেষ্টা করলাম, বুঝতে পারলে তো? হাত ছাড়া কি আর করা যায়? করা যায় না বলো। ও আরেকটা কথা তো বলাই হয়নি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।